So hey there and welcome back to the channel. আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব আপনাদের দু হাজার পঁচিশ সালে এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটা কেনা উচিত কি না। তো এই ভিডিওতে আমি এই স্কুটিটার কিছু পজিটিভস আর কিছু নেগেটিভস পয়েন্ট শেয়ার করব, আর শেষে এই ভিডিওতে আমি ডিসকাস করব যে এই স্কুটিটা কাদের জন্য পারফেক্ট আর কাদেরকে দু হাজার পঁচিশ সালে এই স্কুটিটা কনসিডার করা উচিত। তো এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হবে। So with that being said, let's get started. তো আপনারা যদি পঁচিশ হাজারে একটা ইলেকট্রিক স্কুটি কিনতে চান ইন্ডিয়ান মার্কেটে, তাহলে এই গ্রিন সানি স্কুটিটা একমাত্র অপশান যেটা আপনারা কনসিডার করতে পারেন। আর আপনারা যদি দিওয়ালি অফার বা পুজোর সময় এই স্কুটিটা কিনতে চান, সেই সময় এটার অফার প্রাইসে এটাকে বাইশ থেকে তেইশ হাজারের মধ্যেও আপনারা কনসিডার করতে পারেন। তো সবার প্রথমে কথা বলা যাক এই দু হাজার পঁচিশ সালে পঁচিশ হাজারের মধ্যে এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটা কেনা উচিত কি না। তো পঁচিশ হাজারের মধ্যে এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটা বাজেট সেগমেন্টেও একটি ডিসেন্ট বিল্ড কোয়ালিটি প্রোভাইড করে। এর সাথে আপনারা কিছু ফিচার্স যেমন keyless entry, anti theft features এগুলো পেয়ে যাবেন পঁচিশ হাজারের মধ্যে। তো ওভারঅল আপনারা যদি এটার বিল্ড কোয়ালিটির কথা বলেন, সেরকম কোনো ইস্যুস নেই। আমি একটি ডেডিকেটেড ওনারশিপ রিভিউ ভিডিও বানিয়েছি যার মধ্যে কিছু বিল্ড কোয়ালিটি নিয়ে ইস্যুস বলেছিলাম, যেমন এটা, তো চাইলে আপনারা সেটা চেক আউট করতে পারেন। কিন্তু পঁচিশ হাজারের মধ্যে যে বিল্ড কোয়ালিটি এটি প্রোভাইড করছে আর যে ফিচার্স, যেমন সামনে হেডলাইট, ডেডিকেটেড দুটো ইন্ডিকেটার সামনে এবং পিছে, এবং অ্যান্টি থেফট ফিচার্স, আর এর পিছনের চাকাটা লক করা সিস্টেম, তো এই সব ফিচার্স ওয়াইজ এবং বিল্ড কোয়ালিটি ওয়াইজ এটার মধ্যে সেরকম কোনো ইস্যু নেই। তো পঁচিশ হাজারের মধ্যে এটি একটি value for money variant. In terms of the suspension, এটার পিছনে আপনারা ডাবল সাসপেনশন পেয়ে যাবেন আর সামনেও ডাবল সাসপেনশন পেয়ে যাবেন। আর এটার ওয়েট ক্যাপাসিটি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কেজি। আমি এটাকে প্রায় দশ মাস ধরে ইউজ করছি আর আমার এটাকে নিয়ে ডাবল চালাতেও কোনো অসুবিধা হয় নাই। ইনফ্যাক্ট যদি কেউ পিলিয়ন বসে তার জন্য একটা ডেডিকেটেড ব্যাক রেস্ট এটার মধ্যে আছে। যেহেতু এই স্কুটিটা নন আরটিও ইলেকট্রিক স্কুটি, তাই এর পিছনে আপনারা কোনো নাম্বার প্লেট পেয়ে যাবেন না। আর এটার যে টপ স্পিড ম্যাক্সিমাম যেটা এটা গেইন করে সেটা হচ্ছে পঁচিশ কিলোমিটার পার আওয়ার। তো in terms of the features আর এর স্পেসিফিকেশানস সেগুলো নিয়ে কোনো আপনারা কস্ট কাটিং বা কোনো কিছুই এর মধ্যে কম্প্রোমাইজ করতে দেখবেন না। তো in terms of the range, তো এই দশ মাস ধরে আমি এটাকে চালাচ্ছি আর আমি যদি এটাকে সিঙ্গেল চালিয়ে থাকি তো আমি থার্টি কিলোমিটার প্লাস রেঞ্জ পাই, আর যদি ডাবল চালাই সেই ক্ষেত্রে পঁচিশ ছাব্বিশ কিলোমিটারের মতো আমি রেঞ্জ পাই। তো in terms of the range সেরকম কোনো ইস্যু নেই। আপনাদের যদি ডেইলি কমিউট খুবই অল্প থাকে চার পাঁচ কিলোমিটারের জন্য, তো সেই ক্ষেত্রে আপনারা এই স্কুটিটা কনসিডার করতে পারেন।
তো চলুন এবার কথা বলা যাক যে এই স্কুটিটা কাদের জন্য বেশি সুইটেবল। তো আপনাদের বাড়িতে যদি বাচ্চা থাকে তো সেই ক্ষেত্রে এই স্কুটিটা কনসিডার করতে পারেন। এই স্কুটিটা অ্যাডাল্টরাও চালাতে পারে, আর যদি একটু যাদের হাইট কম বা ঘরে বাচ্চারা, তো তারাও তাদেরকেও এই স্কুটিটা আপনারা দিতে পারবেন। যেহেতু এটি টপ স্পিড যায় পঁচিশ কিলোমিটার পার আওয়ার, সো এই ক্ষেত্রে আপনাদের সেরকম একটা রিস্কি ব্যাপারটা হবে না, তো আপনারা এটা দিতে পারেন। আর এটাকে চালানোর জন্য কোনো লাইসেন্সের দরকার হয় না। সেকেন্ডলি, যাদের জন্য এই স্কুটিটা বেশি সুইটেবল তারা হলো বাড়িতে যদি আপনাদের কেউ বয়স্ক থাকে তো তাদের জন্য এই স্কুটিটা খুবই সুইটেবল, কারণ কি এটা খুব ইজিলি তারা পা নামিয়ে সেটাকে কন্ট্রোল করতে পারবে এবং এটা ব্যালেন্স করাটাও খুবই ইজি। থার্ডলি, যদি বাড়িতে মহিলারা থাকে যারা এতটা এক্সপেরিয়েন্স নয় স্কুটার চালাতে, তাদের জন্য আপনারা এই স্কুটিটা কনসিডার করতে পারেন। ফোর্থলি, আপনারা কনসিডার করতে পারেন যদি আপনাদের কাছে একটা পেট্রোল বাইক থাকে আর আপনাদের ডেইলি রানিং পাঁচ থেকে দশ কিলোমিটার, তো সেই ক্ষেত্রে এটা আপনারা রাখতে পারেন আপনারা মার্কেটিং করার জন্য বা অন্যান্য কাজের জন্য। তো আপনারা এই স্কুটিটাকে ফান হিসাবে ইউজ করতে পারেন। আপনাদের কাছে যদি আলাদা ভেহিকেল থাকে আর আপনারা যদি হালকা ফুলকো দু তিন কিলোমিটার বা পাঁচ দশ কিলোমিটারের মতো ড্রাইভ করেন, তো সেই ক্ষেত্রে এই স্কুটিটা আপনারা ইউজ করতে পারেন। এই স্কুটিটা চালালে আপনাদের খুবই আপনারা এনজয় করবেন। আর এটা নিয়ে যখন আপনারা রাস্তায় ঘুরবেন তো এটা একটা হেড টার্নার। আমি আমার আগের ভিডিওতেও এটা শেয়ার করেছি, তো সেই ভিডিওগুলোর লিঙ্ক আপনারা ডেসক্রিপশান থেকে চেক আউট করতে পারেন। আর এটির অফরোডিং ভিডিও আপনারা ডেসক্রিপশান থেকে চেক আউট করতে পারেন। তো হ্যাঁ, আপনারা এটাকে ফান ভেহিকেল হিসাবেও ইউজ করতে পারেন। যেহেতু এটি একটি ইলেকট্রিক ভেহিকেল, তো আপনারা এটাকে চার্জ করে এটাকে ছোট এরিয়াতে বা শর্ট ডিস্টেন্স কভার করার জন্য এটাকে ইউজ করতে পারেন অ্যাজ এ ফান ভেহিকেল। তো চলুন এবার আমি আমার মতামত শেয়ার করি যে এই স্কুটিটা দু হাজার পঁচিশ সালে পঁচিশ হাজারের মধ্যে কেনা উচিত কি না। তো আপনারা যদি ওভারঅল যে প্যাকেজটার কথা বলেন, পঁচিশ হাজারের মধ্যে এটা একটা value for money scooter. R Indian মার্কেটে এটা ছাড়া আর কোনো অপশানও আপনাদের কাছে নেই। আপনারা আইদার পঁচিশ হাজারের মধ্যে ইলেকট্রিক সাইকেল বা স্কেটবোর্ড কিনতে পারেন, কিন্তু এই স্কুটিটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন keyless entry, anti theft features, light indicator আর একটা স্কুটারের মতো ফিল। তো সেই ক্ষেত্রে এই স্কুটিটা আপনারা কনসিডার করতে পারেন। আর এই স্কুটিটা যদি আপনাদের ওয়েট বেশি হয় বা আপনারা যদি একটু লম্বা হন, সেই ক্ষেত্রে এই স্কুটিটা আপনাদের অ্যাভয়েড করা উচিত। আর আপনাদের যদি ওয়ারেন্টিটা একটু বেশি প্রয়োজন হয়, কেন কি এই স্কুটিটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি। আর আমি এটা দশ মাস ধরে চালাচ্ছি, এখনও সেরকম ইস্যু হয়নি। কিন্তু আমার এক্সপেরিয়েন্সে যেটা আমি ফিল করি যে এটাকে আপনার দেড় বছর পরে ব্যাটারি চেঞ্জ করতে হবে। তো যদি একটু ব্যাটারি ওয়ারেন্টি আপনাদের বেশি দরকার হয়, সেই ক্ষেত্রে আপনারা চল্লিশ হাজারের সেগমেন্টে স্কুটি পেয়ে যাবেন, তার টপ স্পিডটাও বেশি আর তার ওয়েট নেওয়ার ক্যাপাসিটিটাও বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা Komaki X one বা অন্যান্য স্কুটার চেক আউট করতে পারেন। Komaki X ওয়ানের ডেডিকেটেড ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, চাইলে সেটা চেক আউট করে নিতে পারেন। তো আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে বা মহিলারা বা বয়স্ক কেউ থাকে যারা একদমই বিগিনার, যারা স্কুটি চালায় নাই, তারা যদি এটা ইউজ করতে চায় তো তারা ইজিলি এটা ইউজ করতে পারে। আর এটা অলমোস্ট সাইকেলের মতো একদমই হালকা, আর সেরকম কোনো রিস্কও নেই, যেহেতু এটা টপ স্পিড পঁচিশ কিলোমিটার। আর যদি আপনাদের একটু বাজেটটা ইনক্রিজ করে একটু ভারী স্কুটি একটু নিতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা অন্যান্য স্কুটি চেক আউট করতে পারেন। তিরিশ, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজারের মধ্যেও আপনারা স্কুটি পেয়ে যাবেন, যেগুলো আর একটু ভালো বিল্ড কোয়ালিটি প্রোভাইড করে। কিন্তু যদি আপনারা একটু ফান বা একটু অ্যাডভেঞ্চারাস বা বাড়িতে বয়স্করা আছে, সেই ক্ষেত্রে এই স্কুটিটা চেক আউট করতে পারেন। আর আপনাদের যদি ডেইলি কমিউটটা খুব কম কিলোমিটারের হয়, যদি চার পাঁচ কিলোমিটার, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন, কেন কি এটা চার্জ হতে আপনার বারো ঘন্টা সময় লাগে। তো এটাই ছিল আমার মতামত এই গ্রিন সানি ইলেকট্রিক স্কুটিটা দু হাজার পঁচিশ সালে কেনা উচিত কি না। আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটা পছন্দ হলে কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। আর thanks for watching this video. I wish to see you in the next one.